যায় রে, নাই নাই অড়ির নৌকা সখী গো, নাই নাই অড়ির নৌকা। কত আসে কত যায় রে, মায়ের বইনে বইনে হইতেছে যে দেখা রে। হায় হায় মায়ের ঝিয়ে বইনে বইনে হইতেছে যে দেখা রে। আষাঢ় মাসে ভাষা রে। আমি যে ছিলাম ভাইরি বাপের গলার ফাঁস রে, বাপের গলার ফাঁস। আমি যে ছিলাম ভাইরি বাপের গলার ফাঁস সখী গো, বাপের গলার ফাঁস আমারে যে দিয়া গেল সীতা বনবাসে। হায় আমারে যে দিয়া গেল সীতা বনবাস রে, আষাঢ় মাসে ভাষা পানি রে। আমার নীল না নাইয়র পানি থাকতে তাজা, সখী গো পানি থাকতে তাজা। আমার নীল না নাইয়র পানি থাকতে তাজা, আমি দিনের কথা দলে যাইতাম, রাস্তা হইতো সোজা রে। হায় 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 দিনের পথ দলে যাইতাম, রাস্তা হইতো সোজা রে। আষাঢ় মাসে ভাষা রে, ভাগ্য যাহার ভালো নাই আর যাই গো আষাঢ় মাসে, সখী গো যাই গো আষাঢ় মাসে। ভাগ্য যাহার ভালো নাই আর যাই গো আষাঢ় মাসে, সখী যায় গো আষাঢ় মাসে, কাঙাল উকিল মুন্সি হবে নাই। কার্তিক মাসের শেষে উকিল মুন্সি হবে নাই। কার্তিক মাসের শেষে আষাঢ় মাসে ভাষা পানি রে, আষাঢ় মাসে ভাষা পানি রে। ধন্যবাদ সকলকে।
সিরাজ ভাই অসুস্থ, উনি অনেকক্ষণ গান শুনিয়েছেন এবং ওনার কষ্ট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সিরাজ ভাই গানটা গাবেন, আরেকজনকে দিব আমরা, আরেকটা গান করবে সিরাজ ভাই। ওকে।
হ্যাঁ কালা ভাই, আমি আড়ালে থাকি বলে আমায় কেউ দেখে না, আমার জীবনে কেন দিবি জ্বলে না, না আমার জীবনে কেন দীপ জ্বলে না। জানি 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 প্রিয় যাবি আমায় ভুলে, এ জীবন দেবে না আর প্রদীপ জেলে।
জানি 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 প্রিয় যাবে আমায় ভুলে, এ জীবন দেবে না প্রদীপ জেলে। কেন তুমি চলে যাবে, কেন তুমি চলে যাবে ভুলে বলো না। আমার জীবন কেন জ্বলে না, আমার জীবন কেন দীপ জ্বলে না। এ জীবনে আমি তোমায় কত ভালোবেসেছি, গজমতির মালা দিয়ে তোমায় সাজিয়ে রেখেছি। এ জীবনে আমি তোমায় কত ভালোবেসেছি, গজমতির মালা দিয়ে তোমায় সাজিয়ে রেখেছি। তবু একদিন চলে যাবে, তবু একদিন চলে যাবে, ফিরে আসবে না। আমার জীবনে কেন দীপ জ্বলে না, না আমার জীবনে কেন দীপ জ্বলে না। অন্ধ হয়েছি যাবে ভুলে, তোমার নয়ন খুলে। অন্ধ হয়েছি যাবে ভুলে, তোমার জন্য রেখেছি মনের নয়ন খুলে। তোমার চোখে আমি দেখেছি তোমার, তোমার চোখে আমি দেখেছি তোমারে, তাই কি বুঝো না আমার জীবনে কেন দীপ জ্বলে না, আমার জীবনে কেন দীপ জ্বলে না। আমি আড়ালে থাকি বলে কেউ দেখে না, আমার জীবনে কেন জ্বলে না, না আমার জীবনে কেন জ্বলে না।
সিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা তার গান শুনে আপ্লুত হয়েছি, মুগ্ধ হয়েছি এবং ভবিষ্যতেও আমরা সিরাজ ভাইয়ের গান শুনবো। আমাদের ইচ্ছা আছে একটা লোকসঙ্গীত উৎসব করার, ভবিষ্যতে হয়তো হবে এবং সিরাজ ভাইকে আমরা সেই মঞ্চে অবশ্যই দেখতে পাবো। আমি একটু যারা মঞ্চে আছেন একটু একটু ওয়েট করতে হবে। ও সিরাজ ভাইয়ের গান শুনে অনুপ্রাণিত হয়ে আমাদের আহ উদীচীর সদস্য, আমাদের দীর্ঘদিন সহকর্মী, আমাদের এখন তিনি পুলিশ বিভাগে চাকরি করেন, বিজন সরকার, ও সিরাজ ভাইকে পাঁচশো টাকা উপহার দিয়েছেন। সিরাজ ভাই যিনি তবলা দিয়েছেন সিরাজ ভাইয়ের সঙ্গে একটু আগে। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের আনোয়ার পারভেজ, আরেকজন শিল্পী, তিনি বাউল গান পরিবেশন করেন, পৃথিবীতে গান করেন, তিনি আজকে উপস্থিত ছিলেন। আমরা খুব একটা সময় তাকে দিতে পারি নাই। আনোয়ার ভাইয়ের গানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হবে। তবে আনোয়ার আনোয়ার ভাইয়ের গান পরিবেশনের আগে আর একটু শুভেচ্ছা জানাবেন, সবাইকে ধন্যবাদ জানাবেন, কৃতজ্ঞতা জানাবেন আমাদের উদীচীর সভাপতি মোস্তাফিজুর রহমান খান।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সিরাজ গান পাঠান আমাদের শ্রদ্ধেয় সিরাজ ভাই, আমাদের নেত্রকোনার দীর্ঘদিন যিনি বাউল সঙ্গীত পরিবেশন করে আসছেন এই নেত্রকোনাবাসীকে এবং নেত্রকোনা বৃহত্তর ময়মনসিংহের সারা উনি বাউল সঙ্গীত পরিবেশন করেন। আজকে আমরা উদীচী নেত্রকোনা জেলা সংসদ বাউল সাধক শাহ আব্দুল করিমের একশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই লোকসঙ্গীত উৎসব, লোকসঙ্গীত সন্ধ্যা আয়োজন করেছিলাম। আমরা বাউল আমরা সিরাজ ভাইকে পেয়েছি। আমরা বাবু আবুল বাশার ভাইকে পেয়েছি। আমাদের উদীচীর নেতৃবৃন্দ, আমাদের উদীচীর সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেছেন। আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। আমরা আরেকটি গানের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। আমি আজকে আমাদের আমন্ত্রণে যারা সাড়া দিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, যারা কথা বলেছেন, আজকে সবাইকে উদীচী নেত্রকোনা জেলা সংসদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে আমাদের প্রতিটি আয়োজনে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আরো অনুষ্ঠান করতে চাই, বাউলদেরকে নিয়ে আমরা বাহিরে প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামগুলোতে আপনাদের আমন্ত্রণ জানিয়ে পরিশেষে আবারও উদীচীর পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের আরেকটি গানের মধ্য দিয়ে সঞ্জয় সরকার উপস্থাপক।
আমরা আবার মঞ্চে চলে যাচ্ছি। সর্বশেষ গান পরিবেশন করছেন শিল্পী আনোয়ার পারভেজ। শিল্পীকে যারা সহযোগিতা করছেন, তবলায় নতুন করে এসছেন বিজন সরকার, আছেন হারমোনিয়ামে আবুল বাশার তালুকদার, আছেন কালামিয়া ঢোলকে এবং জিপসিতে
একটা বুকে এত কষ্ট কেমনে তাকি সইয়া, তোমার যদি সাধ না মিটে যাও আরো দুঃখ দিয়া। একটা বুকে এত কষ্ট কেমনে তাকি সইয়া, একটা বুকে এত কষ্ট কেমনে তাকি সইয়া, তোমার যদি সাধ না মিটে যাও আরো দুঃখ দিয়া, তোমার যদি সাধ না মিটে যাও আরো দুঃখ দিয়া। কুলেতে বসাইয়া রাইখা তৈরা বাহু ডোরে, হাসতে হাসতে মারলে চুরি বুকেরই পাজরে।